বন্ধুরা, welcome back to my channel Happy Hearts of Guwahati. তো সবাই কেমন আছো? আশা করি ভালো আছো। সবাই ভালো থেকো, সুস্থ থেকো আর সাবধানে থেকো। তো আজকে একটা নতুনত্ব ভিডিও নিয়ে আসলাম তোমাদের সাথে শেয়ার করতে। আশা করি তোমাদের ভালো লাগবে। আর দেখার সাথে সাথে আমার চ্যানেলটাকে like, share, comments and subscribe করবে। তো চলো ভিডিওটা আরম্ভ করি আর তোমরা দেখতে থাকো। আজকের ভিডিওতে তোমাদের সাথে শেয়ার করব এই যে এই জিনিসটা, এটা হচ্ছে কারি পাতা। তো এই কারি পাতার গুণাগুণ আর কারি পাতা খেলে কি কি হয় সবটা তোমাদের সাথে শেয়ার করব। এই কারি পাতা কেমনে খেতে হয়, কিভাবে, সবটাই তোমাদের সাথে শেয়ার করব। তো তার জন্য তোমাদের পুরো ভিডিওটা দেখতে হবে। তো তার জন্য তোমরা পুরো ভিডিওটা দেখো, দেখে জেনে নাও। আর যাদের বুঝতে প্রবলেম হয় বা সমস্যা হচ্ছে তারা আমার কমেন্ট বক্সে গিয়ে কমেন্ট করো, আমি তোমাদের রিপ্লাই দেবো। তো চলো এই কারি পাতার বিষয়ে তোমাদেরকে আমি বলছি, তোমরা পুরো ভিডিওটা দেখো, স্কিপ করবে না, তাহলে তোমরা বুঝতে পারবে না। তো চলো ভিডিওটা দেখতে থাকো।
তো কারি পাতার গুণাগুণগুলো তো তোমাদেরকে বলবোই, তার আগে বলে দিচ্ছি এই কারি পাতাতে আছে আয়রন, জিঙ্ক, কপার, অ্যান্টিঅক্সিডেন্ট এবং ভিটামিন এ, যেটা আমাদের অনেক কিছু রোগের থেকে আমাদেরকে মুক্তি দেয়। তো কি কি রোগের থেকে আমাদের মুক্তি দেয় সেটাই তোমাদেরকে বলবো, তো পুরোটা দেখতে থাকো। তো চলো আরম্ভ করি। কারি পাতা বেটে তেলে গরম করে মাথার তালুতে হালকা ম্যাসাজ করলে খুব ভালো, বা কারি পাতা বেটে দইয়ের সাথে লাগালে কন্ডিশনারের কাজ করে। তারপর আমাদের চোখের দৃষ্টি ভালো রাখে কারি পাতা, এতে আছে ভিটামিন যা চোখের কার্নিয়া ভালো থাকে। তো এটা হলো কারি পাতার গুণাগুণ। তারপরে আমাদের চুল পড়ার হাত থেকে আমাদের মুক্তি দেয়। চুলে অনেক সমস্যা হয়, চুলে ড্যান্ড্রফ হয়, সব কিছুর প্রবলেম হয়, সেটার থেকে আমরা মুক্তি পেতে পারি। বা স্কিনের সমস্যা হলেও সেটার থেকেও আমরা মুক্তি পেতে পারি, কারণ এতে আছে অ্যান্টি মাইক্রোবিয়াল আর ভিটামিন। তো তার জন্য আমাদের অনেক সুবিধা হয়। বা ব্রেনের সমস্যা বা বুদ্ধির সমস্যা যেটাই বলো তোমরা, সেটার থেকে আমরা অনেক ভালো কাজ পেতে পারি এই কারি পাতার রস খেলে। অনেক সময় সর্দি, কাশি, জ্বর বা ইত্যাদি কিছু হলে এই কারি পাতা বেটে যদি তোমরা রস খেতে পারো তাহলে তোমাদের খুব ভালো কাজ করবে। তারপরে বমি ভাব বা হজম শক্তি বা গ্যাস, এই সমস্ত কিছু যদি তোমাদের শরীরে থেকে থাকে তাহলে তোমরা অবশ্যই কারি পাতার রস খালি পেটে খাও, রস করে বা খালি পাতাটা খাও, যেটা তোমাদের সুবিধা হয় সেটাই খাও। বা ড্রাই কারি পাতাও তোমরা এনে খেতে পারো গরম জলের সাথে গুলিয়ে। তো এরপরে বলছি, সুগারের পেশেন্ট থাকলে সুগারের পেশেন্টরা কারি পাতা খাও। অনেকে মুখের স্বাদের জন্য অনেক কিছু রান্নার মধ্যে দেয়, কিন্তু সেগুলো খাওয়ার চেয়ে তোমরা যদি কাঁচা বা রস খেতে পারো সেটা বেশি কাজে দেয়। হার্টের সমস্যা থাকলে হার্টের সমস্যা রুগীরাও এই পাতাটা তোমরা রস করে খেতে পারো, বা তোমরা রস করে বা কাঁচাটাও খেতে পারো। তারপর চর্বি হয়ে গেলে, পেটে ফ্যাট হয়ে গেলে সেটার জন্য তোমরা খেতে পারো, অনেক কাজে দেয়। তো তোমরা এমনি না খেয়ে পাতাটা খাও বা বেটে রসটা খাও। তারপর শরীরটাকে আমাদের সতেজ রাখতে অনেক কাজ করে এই কারি পাতা, কারণ এই কারি পাতাতে আছে ভিটামিন এ। এই ভিটামিন এ থাকায় এই কারি পাতা আমাদের অ্যালার্জি, চুলকানি এই সমস্ত থেকে, এই রোগগুলোর থেকেও আমাদেরকে মুক্তি দেয়। তো তোমরা কারি পাতার রস বা পাতা খাও তোমরা।
তোমরা তো ভিডিওটা দেখলেই, আমি তোমাদেরকে বোঝাতে পারলাম কি না জানি না, যদি না পারি তোমরা আমাকে কমেন্ট বক্সে কমেন্ট করো, আমি রিপ্লাই দেব। তো এই কারি পাতাটা তোমরা কিভাবে খাবে সেটা এখন বলে দিচ্ছি। কারি পাতাটা তোমরা যদি পাতা খাও তাহলে তোমরা 7-8টা পাতা খালি পেটে খেয়ে নেবে, খেয়ে সাথে গরম জল খেয়ে নেবে, ঠিক আছে? আর যদি তোমরা খালি পাতা খেতে পছন্দ না করো তাহলে তোমরা পাতাটা রস করে খাবে। তখন তোমরা তোমাদের কতটুকু খাবে সেই হিসাবে পাতা নেবে। কেউ 1 কাপও খেতে পারে, কেউ আধা কাপ বা কেউ 1 চামচ, তোমরা তোমাদের মতে খাবে। তো সেই মতে তোমরা কারি পাতাটাকে, কিছু কারি পাতা নিয়ে ওটা বেটে রস বের করে খেয়ে নেবে। আর অনেকে ড্রাই কারি পাতাও খাও, যেরকম বাজারে পাওয়া যায়, কিনতেও পাওয়া যায় শুকনা কারি পাতা, সেটা তোমরা গরম জলে গুলে খেতে পারো, সেটাও উপকারী। কিন্তু এই কারি পাতার যে এত উপকারী সেটা আমি আগে জানতাম না। আমি যেহেতু ব্যবহার করছি তার জন্য তোমাদের সাথেও শেয়ার করলাম। তোমরাও ব্যবহার করো, তোমরাও সুস্থ থাকো, তোমরাও ভালো থাকো, এটাই আমি চাই। তো তোমরা সবাই ভালো থাকো, এটাই আমি চাই। তো তার জন্য এই ভিডিওটা করা আজকে। তো কিছু সমস্যা যদি থেকে থাকে তাহলে আমাকে কমেন্ট বক্সে কমেন্ট করো, আমি তোমাদের রিপ্লাই দেব। তো তোমাদেরকে তো বললামই, তো জানি না তোমাদের কেরম লাগলো, ভালো লাগলে অবশ্যই ভিডিওটাকে দেখো, স্কিপ করো না, দেখার সাথে সাথে like, share, comment and subscribe করো। তোমরা যদি এই ভিডিওটা বেশি বেশি করে দেখো বা তোমাদের পছন্দ হয় তো আমি এরকম ভিডিও আরও আনবো, এটাই। তো চলো আজকের জন্য সবাইকে টাটা, সবাই ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো।